এই যে ভাই দেখেন থ্রি পিসের কারখানা কিন্তু দেখেন, আজকে আপনাদেরকে কারখানা নিয়ে চলে আসলাম। লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু, লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু রেডি হচ্ছে ভাই।
লক্ষ লক্ষ। হ্যাঁ ভাই।
এখানে লকডাউনের সেকশন, এখানে হচ্ছে প্যাকেটিং হচ্ছে, এটা হচ্ছে প্যাকেটিং সেকশন।
আচ্ছা, আর এখানে সব প্যাকিং আছে না ভাই?
জি, এটা প্যাকেটিং সেকশন, আমাদের প্যাকেটিং হচ্ছে। নাহিদ ভাই দেখেন, এটা হচ্ছে আমাদের কিন্তু কারখানা, কারখানাতে কি রকম প্রসেসিং হচ্ছে আমাদের এখানে দেখেন। একটা প্রোডাক্ট কিন্তু লট হচ্ছে 4000 করে আপনার প্রত্যেকটা। কিন্তু আমাদের হচ্ছে ঈদ পূজা বলে কোনো কথা নাই, 12 মাসে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার নিত্য নতুন কালেকশন, সিমজোফার কালেকশন। আপনাদেরকে কি কালেকশন লাগবে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এখানে।
এটা খুলুন তো ভাই, এটা খুলুন তো ভাই, দেখি এটা খুলে দেখান তো ভাই।
এখানে হচ্ছে দেখেন প্রোডাক্ট গুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে অসম্ভব সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখেন, ড্রেসগুলো দেখেন, এইগুলো ড্রেসগুলো থাকবে খুবই অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস থাকবে।
ওরে ভাই,
নিচের অংশটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন, নামাজি ওড়না।
মা 5 হাত আমার জন্য নাকি ভাই?
এগুলো হচ্ছে আপকামিং ড্রেস ভাই, এগুলো হচ্ছে আপনার আপকামিং ড্রেস, এগুলো হচ্ছে 5 হাত নামার জন্য পেয়ে যাবেন।
আচ্ছা দর্শক দেখেন ভাইদের কত বড় কারখানা, ঠিক আছে? ইসলামপুর এত বড় কারখানা মানে কোথাও নেই নাকি ভাই?
না ভাই, ইসলামপুর অত্র এলাকায় কিন্তু এত বড় কারখানা পাবেন না।
আচ্ছা
এত প্রোডাক্টগুলো দেখেন, আপনারা আমাদের কাছ থেকে একটা কালারের আপনার 100 পিস লাগবে, 1000 পিস লাগবে, আমাদের কিন্তু দেওয়া সক্ষম।
এটা খুলুন তো ভাই, দেখি এটা খুলুন তো ভাই। আচ্ছা দেখেন আজকে কিন্তু খুলে খুলে দেখাবো নাকি ভাই?
প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকে আপনাদেরকে কারখানা থেকে ডাইরেক্ট সরাসরি কিন্তু খুলে দেখাই দিচ্ছি।
আচ্ছা ওরে ভাই দেখছেন মাশাআল্লাহ, আপকামিং।
দেখেন সেই ড্রেসগুলো দেখেন, এগুলো হচ্ছে আপকামিং কালেকশন। আপনারা দেখেন প্রত্যেকটা, জি আপকামিং কালেকশনগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারতেছেন।
হ্যাঁ
এগুলো প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর সুন্দর থাকবে। এখান থেকে আপনারা এখানে মাত্র 4 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন
দর্শক দেখেন ভাইরা এখন থেকে ভাঁজ করে দেখে প্যাকিং করতেছে নাকি ভাই?
ভাই। সবগুলো প্রসেসিং হচ্ছে আমাদের নিজস্ব।
আচ্ছা
এই দেখেন সালোয়ার, তারপর হচ্ছে ওড়না, কাজ, সব প্যাকেটিং সব হচ্ছে আমাদের নিজস্ব।
ভিডিওটা সম্পূর্ণ দেখুন আপনারা, স্টেপ বাই স্টেপ দেখাবো ভাই। এটা কি ভাই কালেকশন ভাই? ভাই
এটা হচ্ছে ভাই আমাদের খুব সুপার ভাইরাল একটা ড্রেস ভাই, সুপার ভাইরাল একটা ড্রেস। এটা দেখেন, এটা হচ্ছে আমাদের বুটিক্সের একটা ড্রেস, সুপার ভাইরাল একটা ড্রেস।
দেখান তো ভাই।
এই হচ্ছে ড্রেসগুলো আপনার 12 মাসিক কিন্তু কালেকশন, এগুলো হচ্ছে ফুল 12 মাসের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে আমাদের ইউজ ডিজাইন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট খুলে দেখাবো, দেখেন এটা হচ্ছে কানওয়াল মালিকের একটা প্রোডাক্ট।
আচ্ছা খুলে দেখান, খুলে দেখান।
প্রত্যেকটা ড্রেস এগুলো হচ্ছে ভাই নিত্য নতুন কালেকশন গুলো। এগুলো আপনারা আসবেন, আপনারা অনেক বড় পাইকাররা থাকে, আপনারা চাইবেন আমাদের কাছ থেকে ঈদের প্রোডাক্টগুলো নিয়ে যাবেন, আমরা আপনাদেরকে ঈদের নিত্য নতুন ডিজাইনগুলো আজকে দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে? ভিডিও দেখা মাত্র কিন্তু প্রোডাক্টগুলো দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, ঈদ পূজা বলে কথা নেই, 12 মাস।
আর ঈদ পূজা বলে কোনো কথা নাই, 12 মাস কিন্তু ইসলামপুর হোলসেল বাজার নিত্য নতুন কালেকশন নিয়ে কিন্তু কাজ করে। জি আমরা হচ্ছে প্রথম হাত, এক হাত থেকে নেবেন, কখনো ঠকবেন না।
আচ্ছা যত হাত পরিবর্তন হবে রেট কিন্তু দাম বাড়বে নাকি ভাই?
আপনার 2 থেকে 3 হাত হলে কিন্তু ভাই রেট পরিবর্তন। একটা প্রোডাক্ট যদি 1090 টাকা এখানে পাচ্ছেন, আপনি যদি 3 হাত থেকে নেন তাহলে হচ্ছে 1500 টাকা ওই প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা দেখেন,
ওগুলো প্যাকেটিং হয়ে কিন্তু আমরা মালগুলো কোথায় রাখি, এখানে দেখেন স্টকটা দেখেন। আমি যদি আপনাদেরকে স্টক রুম দেখাই ভাই, দেখেন এখানে হচ্ছে লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু এখানে দুই সাইডে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের রেডি হয়ে রয়েছে।
ওরে ভাই
এখানে হচ্ছে শত শত ডিজাইন, শত শত পেটি কিন্তু আমাদের প্রোডাক্টগুলো চলে আসতেছে। আপনার এত বড় শোরুম, এত বড় গুডাউন দেখে কিন্তু আপনার চিন্তিত হওয়ার কোনো কথা নাই। এখানে হচ্ছে আপনার মাত্র 4 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। মাত্র 5 থেকে 10 হাজার টাকা নিয়ে আসতে পারলেই ইসলামপুর হোলসেল বাজার দ্বারা কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
ব্যবসা সব সুযোগ দেবে নাকি ভাই?
সব ব্যবসা সব সুযোগ দিব 100% ভাই।
আচ্ছা ভাইদের কিন্তু এখানে কিন্তু আরো অনেক অনেক গোডাউন আছে, সব দেখাতে পারলাম না। তো দর্শক দেখেন এদিকে আরো অনেক আরো শোরুম আছে নাকি ভাই?
জি ডাইরেক্ট সরাসরি আপনাদেরকে আমাদের শোরুমে নিয়ে চলে যাচ্ছে পাবেন।
এই প্রোডাক্টটা দেখেন ভাই, খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আপনার সিকোয়েন্স প্লাস সুতার কাজ থাকবে এবং হচ্ছে ফুল প্রিন্টের মধ্যে কাজ থাকবে, পাঁচ হাত নামার জন্য। এটার ওড়না পাবেন কিন্তু ফুল পাঁচ হাত নামার জন্য। এটা হচ্ছে জেলবেরির একটা আইটেম। এইগুলো হচ্ছে ভাই পাকিস্তানি কপি প্রোডাক্ট, কিন্তু এই জামাটা কিন্তু অল ওভার কাজের মধ্যে থাকবে, সুতা এবং সিকোয়েন্সের কাজ।
ওরে ভাই,
নিচে পাঁচ হাত নামার জন্য পাবেন, ফুল পাঁচ হাত নামার জন্য।
পাঁচ হাত নামার জন্য।
জি, এটা হচ্ছে অনলাইন খুবই একটা ভাইরাল একটা ড্রেস পাবেন।
হ্যাঁ এ ভাই,
এটা হচ্ছে অনলাইন কিন্তু খুবই হিট একটা ডিজাইন। ওড়না পাঁচ হাত নামার জন্য পাবেন। এবং হচ্ছে আরেকটা জেলবেরি ভাই, যে পিওর সুতি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ট্রেন্ডিং একটা প্রোডাক্ট।
ওরে ভাই,
সেট নিয়ে ব্যবসা করতে পারবেন, এক সেট নিয়ে ব্যবসা করতে পারবেন।
ওরে ভাই,
ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা, এটা কিন্তু গলা অল ওভার কাজ করা থাকবে।
কালেকশন দেখছেন?
কালেকশনটা দেখেন ভাই, এগুলো হচ্ছে আপনার সুতির মধ্যে কিন্তু পার্টি ড্রেস। দেখেন এটা ওনারা থাকবে পাঁচ হাত।
কি ড্রেস এগুলো?
ড্রেসটা দেখেন, এগুলো হচ্ছে ভাই পার্টি ওয়্যার ড্রেস।
মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে নতুন নতুন কালেকশন যেগুলো চলে আসতেছে। আপনার কালার প্রোডাক্টটা খুলে দেখেন, কালারগুলো দেখেন, জোস কালেকশন ভাই।
ওরে ভাই জোস দেখছেন? ভাই দেখছেন?
পার্টি ওয়্যার ড্রেস কিন্তু আমাদের অসম্ভব সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখেন, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে আমাদের ইসলামপুর হোলসেল বাজার, যেটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম একটা শোরুম হচ্ছে পাইকারি জগতের হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার।
আচ্ছা
এখানে আসলে কিন্তু আপনার ইন্ডিয়ান থ্রি পিস, বুটিক্সের থ্রি পিস, তারপর হচ্ছে লোনের থ্রি পিস, সবগুলো কালেকশন কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুমে।
আচ্ছা আচ্ছা, পাইকারি থ্রি পিসের বৃহত্তম একটা পাইকারি শোরুম নাকি ভাই ইসলামপুরের ভিতরে?
জি, পাইকারি থ্রি পিসের কিন্তু বৃহত্তম একটা শোরুম হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার।
আচ্ছা।
যারা আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনার পাইকারি করে থাকেন, অনেকে আমাদের কাছ থেকে ইসলামপুরে ভাই আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু অনেকে পাইকারি করে থাকে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে।
তো দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে ভিডিওতে কিন্তু খুবই স্পেশাল স্পেশাল কালেকশন দেখানো হবে। দেখেন এদিকে কিন্তু ভরপুর এক কথা কালেকশন দেখেন। আর ভাইদের
ভাই আজকে যা দেখাবো আমরা সব নিত্য নতুন কালেকশন দেখাবো ভাই, সব নতুন নতুন কালেকশন দেখবেন আজকে, যেগুলো নাকি আপনার ঈদকে কেন্দ্র করে প্রোডাক্টগুলো আসবে এবং 2026 সালে যে প্রোডাক্টটা পাবেন আপনার 2025 সালের মাঝখানে কিন্তু আমাদের এগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু আপনারা বইয়ের কালেকশন পাবেন, ইউজ ডিজাইনের বইয়ের কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, বইয়ের কালেকশন, মিজাজ, খুরসাদ আর রং ফসাদ।
দেখেন এখানে হচ্ছে মিজাজ, তারপর হচ্ছে খুবসুরত, তারপর হচ্ছে রং পসন্দ, মানে ভাই এক একটা ডিজাইন দেখেন।
হ্যাঁ ওরে ভাই, হ্যাঁ
এই যে দেখেন এগুলো হচ্ছে পার্টি ওয়্যার ড্রেস। আমাদের শোরুমে সুতি থেকে নিয়ে পার্টি ড্রেস সবগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে মিজাজুল লাজ্জাত একটা কালেকশন, তারপর হচ্ছে জয় বিজয়ের একটা কালেকশন।
মাশাআল্লাহ, মিজাজ,
প্রত্যেকটা এরকম বইয়ের ভাই শত শত ডিজাইন রয়েছে আমাদের কাছে।
আচ্ছা
আপনারা আসবেন আমাদের কাছ থেকে এগুলো প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। যারা অনলাইন অফলাইন তারা হচ্ছে দোকানের জন্য নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শোরুম হচ্ছে ভাই টোটালি পাইকারি, আমরা কোনো প্রকারে কিন্তু খুচরা করি না। আমাদের এখানে সর্বনিম্ন প্রাইস শুরু হচ্ছে 650 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত আমাদের কাছে কিন্তু ড্রেসগুলো পাবেন। একটা কথা বলতে গেলে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ভাই অ্যাড্রেস কোথায় ভাই?
ভাই আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে লিফটের 7 চলে আসলে আমাদের শোরুমটা পাবেন ইসলামপুর হোলসেল বাজার। আর ইসলামপুর হোলসেল বাজার আসলে কিন্তু আমাদের এই টি শার্টটা কিন্তু আমাদের প্রত্যেকটা আমাদের স্টাফরা কিন্তু পরে থাকবে, আপনারা চলে আসবেন এরকম দেখতে পারবেন। অথবা কাউকে আপনার অ্যাড্রেস যদি চিনতে অসুবিধা হয় লায়ন টাওয়ার সামনে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এছাড়াও কিন্তু সারা বাংলাদেশে আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি।
আজকে সম্পূর্ণ নতুন আইটেম দেখাবো নাকি ভাই?
ভাই সম্পূর্ণ নতুন কালেকশন দেখাবো, সম্পূর্ণ নতুন কালেকশন আপনার দোকানের জন্য আমাদের এগুলো কালেকশন কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকবে।
ওকে, থেকে দেখাচ্ছেন? হুম
আমাদের সর্বনিম্ন কিন্তু 650 টাকা থেকে প্রোডাক্টগুলো পাবেন। আমি আজকে আপনাদেরকে বুটিক্সের আইটেম থেকে শুরু করতেছি।
হুম বুটিক্সের, হ্যাঁ আচ্ছা।
দেখেন এগুলো হচ্ছে আমাদের দেশি কালেকশন বুটিক্সের আইটেম। প্রত্যেকটা জামাই কিন্তু ভাই 100% রংকশ গ্যারান্টি পাবেন, প্রত্যেকটা জামাই 100% রংকশ গ্যারান্টি পাবেন।
হুম
এই প্রোডাক্টটা দেখেন ভাই, খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আপনার সিকোয়েন্স প্লাস সুতার কাজ থাকবে এবং হচ্ছে ফুল প্রিন্টের মধ্যে কাজ থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম
এক কথা বলতে গেলে ভাই এগুলো কাপড় যদি আপনার হাত থেকে না ধরেন তাহলে বুঝতে পারবেন না কি রকম কাপড় দিচ্ছে ইসলামপুর হোলসেল বাজার। এগুলো হচ্ছে 100% কটন বডির মধ্যে হবে।
হুম আচ্ছা
এটার ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না। এটার ওড়না পাবেন কিন্তু ফুল 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। আর এগুলোর কালার থাকবে আপনার 4টা করে কালার থাকবে।
ওকে। এই
এগুলো প্রত্যেকটারই 4টা কালার। আপনার এখান থেকে হচ্ছে মাত্র 4 পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন ইসলামপুর হোলসেল বাজার থেকে। এখানে পেটি বাই পেটি কিন্তু ড্রেস থাকে আমাদের এখানে, পেটি বাই পেটি কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে জেলবেরির একটা আইটেম। এইগুলো হচ্ছে ভাই পাকিস্তানি কপি প্রোডাক্ট, কিন্তু এগুলো হচ্ছে অরিজিনাল।
খুবই হিট।
জি খুবই হিট ডিজাইন ভাই।
হুম হুম
এগুলো হচ্ছে আমাদের কিন্তু 2025 সালের নিউ আপডেট ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আপনার ফুল জামাটা কিন্তু অল ওভার কাজের মধ্যে থাকবে, সুতা এবং সিকোয়েন্সের কাজ।
ওকে। ওরে ভাই।
নিচের অংশটা কিন্তু খুবই লাক্সারিয়াস কাজ করা থাকবে এবং হচ্ছে চিকেন কারি কাজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। ফুল ডিজাইনটা খুবই সুন্দর, অসম্ভব সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে পাবেন। এটার ওড়নাটা দেখাবো ভাই, ওড়নাটা কিন্তু দেখালে কিন্তু অন্য প্রেমে পড়ে যাবেন আপনারা।
আচ্ছা।
এটার ওড়নাটা এতটাই সুন্দর। এটার ওড়নাটা হচ্ছে আপনার 5 হাত নামাজি ওড়না পাবেন, ফুল 5 হাত নামাজি ওড়না।
5 হাত নামার জন্য, হ্যাঁ আচ্ছা।
জি 5 হাত নামাজি ওড়না এবং হচ্ছে আপনার দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক স্টাইলে কাজ করা পেয়ে যাচ্ছেন।
হুম
আমাদের এখানে সর্বনিম্ন 650 টাকা থেকে প্রোডাক্টগুলো পাবেন। এগুলো প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব। এটা কালার থাকবে মাত্র 4টা কালার থাকবে, আপনার 4 পিস নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন।
সব কোয়ালিটি বলে তাই না ভাই?
জি সবগুলো কোয়ালিটিফুল ড্রেসগুলো পাবেন। এগুলো নাকি ভাই মার্কেটে কিন্তু আপনার কিনতে গেলে 2500 থেকে 2600 টাকা লাগবে।
আচ্ছা।
আমাদের শোরুমে আসবেন ইসলামপুর হোলসেল বাজার, আপনাদেরকে অর্ধেক দামে কিন্তু দিয়ে দিবে। বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিব আমরা আপনাদেরকে। এটা হচ্ছে কারিজমা একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার, এটা সারা বাংলাদেশ কিন্তু চ্যালেঞ্জিং থাকবে। এই প্রোডাক্ট আপনারা কোথায় পাবেন না। এই প্রোডাক্ট আমি আপনাদেরকে চ্যালেঞ্জিং দিয়ে দিব।
ওকে।
এই দেখেন প্রোডাক্টটা, এটা হচ্ছে অনলাইন খুবই একটা ভাইরাল একটা ড্রেস পাবেন।
ওরে ভাই।
এটা হচ্ছে অনলাইন কিন্তু খুবই হিট একটা ডিজাইন। ফুল ডিজাইনটা কিন্তু এটা হচ্ছে নিচে অ্যাপ্লিক করা থাকবে এবং হচ্ছে যদি কাছ থেকে দেখাবে গলাটার কাজটা কিন্তু খুবই সুন্দর থাকবে।
মাশাআল্লাহ। আচ্ছা।
কাছ থেকে যদি এটা গলাটার অংশটা দেখায় খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন লোনের মধ্যে কাজ করার মধ্যে। ব্যতিক্রম কিছু নিয়ে যদি ব্যবসা করতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। এটার কালার থাকবে আপনার দুইটা কালার। এখান থেকে আপনার জি আপনারা চাইলে আপনারা এখান থেকে আমাদের কাছ থেকে 200 পিস নিতে পারবেন, কেউ চাইলে এখান থেকে অনলি 2 পিস নিতে পারবেন।
দুইটা কালার, হ্যাঁ
দুই কালার যেহেতু 2 পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। আমি আপনাদেরকে এটার ওড়নাটা দেখাই দিবে, দেখেন।
ইচ্ছা মতো। আচ্ছা অন্যটা, হ্যাঁ ভাই।
জি এটার ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না ভাই।
ওরে ভাই। 5 হাত, হ্যাঁ
প্রত্যেকটা ওড়নাই 5 হাত নামাজি ওড়না পাবেন, প্রত্যেকটা ওড়না 5 হাত নামাজি ওড়না পাবেন এবং হচ্ছে 100% রংকশ গ্যারান্টি পাবেন। আর এগুলো সালোয়ার থাকবে আপনার মাত্র 2.5 গজ সালোয়ার পেয়ে যাবেন, 2.5 গজের সালোয়ার গুলো পেয়ে যাবেন, প্রত্যেকটা 2.5 গজের সালোয়ার পেয়ে যাবেন।
ওকে। 2.5 গজ।
আরেকটা আইটেম দেখাবো আপনাদেরকে, জেলবেরি আইটেম। দেখেন এটা হচ্ছে আরেকটা জেলবেরি ভাই, জেলবেরির মধ্যে আমাদের কিন্তু 10টা থেকে 15টা ডিজাইন হবে আপনার নিত্য নতুন কালেকশন গুলো। এইগুলো হচ্ছে জি সুতি কালেকশন, পিওর সুতি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন এগুলো হচ্ছে গরমের জন্য বেস্ট ভাই।
জেলবেরি, হ্যাঁ ভাই, ওরে ভাই,
এটা হচ্ছে পাকিস্তানি কপিগুলো দেখেন, ডিজাইনটা দেখেন, ডিজাইনটা খুবই অসম্ভব সুন্দর থাকবে। সিকোয়েন্স প্লাস সুতার কাজ থাকবে এবং হচ্ছে এটা ব্যাক সাইডে কিন্তু আরো চমৎকার ভাই। এই হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, আপনারা ড্রেসটা দেখে আপনারা মাশাআল্লাহ কিন্তু বলতে বলবেন না।
মাশাআল্লাহ।
এগুলো ড্রেসগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর ড্রেস থাকবে। আর আজকের ভিডিওটা কোনোভাবে আপনারা মিস করবেন না। এই ভিডিওটা দেখা মাত্রই কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন আপনারা। ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে লিফট 7 চলে আসলে আমাদের শোরুমটা পাবেন ইসলামপুর হোলসেল বাজার। আর ইসলামপুর হোলসেল বাজার আসলেই কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো পাবেন। এটার ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা,
যারা আসতে পারবেন না সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিব। এটারও কালার থাকবে চারটা, প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার থাকবে।
চারটা, হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, নূরে হায়া, নূরে হায়া প্রোডাক্ট। এটা প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব। জি নূরে হায়া, এটা কালার থাকবে ভাই অনলি চারটা কালার।
নূরে হায়া, হ্যাঁ, চারটা কালার, হ্যাঁ।
জি চারটা কালার থাকবে। আপনারা আপনাদের মন মতন আমাদের কাছ থেকে এক সেট নিয়ে ব্যবসা করতে পারবেন, এক সেট নিয়ে ব্যবসা করতে পারবেন।
ওরে ভাই,
ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আপনার খুবই সুন্দর একটা অসম্ভব সুন্দর ড্রেস থাকবে, ফুল জামাতে কাজ থাকবে এবং হচ্ছে নিচে হচ্ছে আপনার খুবই সুন্দরভাবে আপনার লেস দেওয়া থাকবে এবং হচ্ছে এটা হাতায় কিন্তু লেস থাকবে ভাই। এই যে দেখেন হাতায় কিন্তু আলাদাভাবে আমরা লেস করে দিয়েছি। এটা কাস্টমাররা আমাদের কাছ থেকে নিয়ে এগুলো কিন্তু মার্কেটে 2500 থেকে 2600 টাকা সেল করতেছে ভাই। দেখেন এই হচ্ছে ড্রেসগুলা।
আচ্ছা
আর ইসলামপুরে কিন্তু ভাই আমাদের কাছ থেকে অনেকে নিয়ে পাইকারি করে থাকে। দেখেন এগুলো প্যাকেটিংটা দেখেন, প্যাকেটিংটা খুবই অসম্ভব সুন্দর সুন্দর থাকবে।
আচ্ছা,
এই হচ্ছে ড্রেসগুলা, এক একটা ড্রেস দেখলে কিন্তু আপনাদের পছন্দ হবে। এইগুলো চারটা করে কালার থাকবে। আপনারা এখান থেকে আমাদের এখান থেকে 4 পিস নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস নিয়ে কিন্তু ব্যবসা করার সুযোগ দিচ্ছে ইসলামপুর হোলসেল বাজার।
4 পিস,
জি ইসলামপুর, আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমাদের গোডাউন শোরুম সবগুলো দেখাই দিব আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরেকটা ড্রেস।
ইনশাল্লাহ।
এগুলো প্রাইস আপনারা 900 থেকে 1000-এর ভিতর পাবেন ভাই, 900 থেকে 1000-এর ভিতর পাবেন এত প্রিমিয়াম প্রোডাক্ট গুলা। এগুলো প্রত্যেকটা জামার এগুলো কালার দেখলে আপনারা অনেকে মনে করেন এগুলো কালার চলে যাবে, আপনি কিন্তু সেটা না, এটা হচ্ছে 100% রং কস গ্যারান্টি দিবে ইসলামপুর হোলসেল বাজার। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু গলা অল ওভার কাজ করা থাকবে, খুবই সুন্দরভাবে গলাটা কাজ করা থাকবে এবং হচ্ছে নিচের অংশটা কিন্তু খুবই সুন্দরভাবে চিকেন কারি কাজ করা থাকবে। আপনারা এখানে আমাদের কাছ থেকে কি প্রোডাক্ট চাচ্ছেন সবগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে পাঁচ হাত নামার জন্য থাকবে, প্রত্যেকটা ওড়নায় পাঁচ হাত নামার জন্য থাকবে, দুই সাইডে কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে। আপনার দেখেন ওড়নাটা সেট সিস্টেম ওড়নার আকার থাকবে আপনার, খুবই সুন্দর পাঁচ হাত নামার জন্য পাবেন, পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন। এইগুলা কালার থাকবে ভাই মাত্র 4টা করে কালার। আপনারা আমাদের শোরুম আসলে কিন্তু বুঝতে পারবেন আমরা কি নিয়ে কাজ করি। ইসলামপুর হোলসেল বাজার কিন্তু মাদার হোলসেলার, হোলসেলার কাছ থেকে নেবেন, কখনো ঠকবেন না, এক হাত থেকে নেবেন, আপনারা কিন্তু আপনাদের মন মতো প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এছাড়া আমাদের শোরুমে কিন্তু ইউজ ডিজাইন রয়েছে ভাই, আমাদের হচ্ছে পার্টি ড্রেস, তারপর হচ্ছে লোনের ড্রেস, প্রত্যেকটা ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে নিউ আপডেট একটা ডিজাইন, এটা ফ্রন্ট সাইড এবং হচ্ছে ব্যাক সাইড দুইটাই কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার ক্যাটালগেতে কিন্তু পুরোটা ডিটেইলস দেওয়া থাকবে ভাই আপনাদের জন্য।
কাজ করা, ওকে।
দেখেন এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্টটা আমি আপনাদেরকে খুলে দেখাই দেই।
আরে ভাই,
এটা হচ্ছে ভাই দেখেন ড্রেসটা খুবই চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং হচ্ছে ব্যাক সাইড দুইটাই কাজ করা পেয়ে যাচ্ছেন।
ইউনিক ইউনিক ডিজাইন নিয়ে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার প্রতিনিয়ত আপনাদের কাছে চলে আসে।
আরে ভাই,
এটা হচ্ছে কিন্তু ফ্রন্ট সাইড পুরোটা কাজ থাকবে এবং হচ্ছে স্লিভস কাজ করা পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু ব্যাক সাইডে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন ভাই। দেখেন একটা ড্রেস কতটা সুন্দর হতে পারে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, এগুলো হাতে নাতে ধরবেন তখনই বুঝতে পারবেন। আর এটা সালোয়ারটা কিন্তু কাজ করা থাকবে, এই হচ্ছে সালোয়ারটা কিন্তু কাজ করা থাকবে। আর এটার ওড়নাটা দেখবেন 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না, জি 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
5 হাত। হুম হুম
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না পাবেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 হাত নামাজি ওড়না। এটার কালার অনলি ভাই দুইটা কালার, এই যে দেখেন অনলি দুইটা কালার থাকবে।
দুইটা কালার, হ্যাঁ।
আপনারা এখান থেকে চাইলে 2 পিস নিতে পারবেন এবং চাইলে 4 পিসও নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
এছাড়াও আমাদের ইউজ ডিজাইন রয়েছে, দেখেন আমি আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট, আমার এখানে কিন্তু ভাই অনেক ডিজাইন রয়েছে আমাদের পিসে, কিন্তু আমরা আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুলে দেখানো সম্ভব না। আমি আপনাদেরকে কিছু কিছু প্রোডাক্টগুলো আমাদের স্যাম্পল স্বরূপ আপনাদেরকে নতুন নতুন কালেকশনগুলো দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে কানওয়াল মালিকের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দরভাবে আপনার গলাটা করা রয়েছে এবং হচ্ছে নিচে লেস করা থাকবে প্রিন্টের মধ্যে, কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট। দেখেন ফুল জামাটা সুতা এবং হচ্ছে জড়ি দিয়ে কাজ করা থাকবে, নিচে লেস থাকবে আলাদাভাবে।
হুম
অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে ইসলামপুর হোলসেল বাজারে। যারা পাইকারি নিতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে ইসলামপুর হোলসেল বাজারে। ইসলামপুর হোলসেল বাজারে আসলে কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। আর আপনাদেরকে অবশ্যই আমাদের নাম মনে রাখতে হবে, ইসলামপুর হোলসেল বাজার, ঠিক আছে?
আচ্ছা
আপনার শোরুমের নামটা অবশ্যই মনে রাখতে হবে। আমাদের কাস্টমার কিন্তু চলে আসতেছে, আপনারা দেখেন এখানে হচ্ছে প্রত্যেকটা ওড়নাই থাকবে 5 হাত নামাজি ওড়না। সারা বাংলাদেশে কিন্তু আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রোডাক্টগুলো পাবেন। প্রত্যেকটা ড্রেস এক চাইতে এক একটা সুন্দর হবে আপনার। প্রত্যেকটা ড্রেসের অসাধারণ অসাধারণ কালার গুলো হবে আপনার। এগুলো কালার হবে আপনার মাত্র 4টা করে কালার হবে, আপনারা 4 পিস কিন্তু জি 4টা করে কালার হবে, প্রত্যেকটা 4 পিস নিতে পারবেন।
আচ্ছা, চারটা কালার হবে, হ্যাঁ। হুম
এছাড়া আপনাদের ডিজাইন দেখাবো ভাই, আজকে আপনার ডিজাইনের শেষ নাই।
আচ্ছা।
যারা হচ্ছে অনেকে এগুলো প্রোডাক্ট আপনার কাশ্মীরি লোন বলে, অনেকে হচ্ছে আপনার লাহোরি বলে, অনেকে কারেচি বুটিক্স বলে। আপনার এটা দেখেন রং পাসান্দের একটা ড্রেস, এটা হচ্ছে কারচুপি ড্রেসের মধ্যে একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। দেখেন অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস, কালেকশনটা দেখেন ভাই।
আচ্ছা, ওরে ভাই, ওরে কালেকশন দেখছেন? হুম
এগুলো হচ্ছে আপনার সুতির মধ্যে কিন্তু পার্টি ড্রেস, সুতির মধ্যে পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন।
হুম
এটা হচ্ছে আপনার ফুল গলাটা কিন্তু কাজ করা থাকবে। এগুলো হচ্ছে কারচুপি ড্রেসের মধ্যে প্রোডাক্টগুলো পাবেন। এটা হচ্ছে লাহোরি একটা কালেকশন আপনার। এটার ওড়নাটা দেখাবো, ওড়নাটা কিন্তু আরো সুন্দর, 5 হাত নামাজি ওড়না থাকবে। আর এগুলো প্যান্ট কিন্তু 2.5 গজ পেয়ে যাচ্ছেন, 2.5 গজের সালোয়ার পাবেন। প্রত্যেকটা অসাধারণ ড্রেসগুলো চলে আসছে আমাদের শোরুমে। এগুলো প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আসতে হবে আপনাদেরকে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে লিফট 7 চলে আসতে হবে। আপনার এটা দেখেন, এটা ওড়নাটা থাকবে 5 হাত, কালার থাকবে অনলি দুইটা কালার। আপনাদের মন মতন আপনারা 10 পিস, 20 পিস, 30 পিস, অনলি 4 পিস কিন্তু নিয়ে ব্যবসা করতে পারবেন। অনলি 4 পিস, জি অনলি 4 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
4 পিস, হ্যাঁ।
এইরকম ভাই অনেক ডিজাইন রয়েছে পাকিস্তানি কপির মধ্যে। আমি আপনাদেরকে যদি আমি সারাদিন দেখাবো শেষ করতে পারবো না। এছাড়া কিন্তু আমাদের শোরুমে ইন্ডিয়ান ড্রেস, পার্টি ড্রেস রয়েছে। আমি আপনাদেরকে সেখান থেকে দুইটা ডিজাইন অনলি খুলে দেখাবো। আপনারা চাইলে আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে এগুলো প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমাদের ইন্ডিয়ান ড্রেসগুলো শুরু হচ্ছে আপনার 1300 থেকে 2800 2900 টাকা পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন।
ওরে ভাই, কি ড্রেস মাশাআল্লাহ।
দেখেন ড্রেসটা দেখেন এগুলো হচ্ছে ভাই পার্টি ওয়্যার ড্রেস, এগুলো হচ্ছে নতুন নতুন কালেকশন যেগুলো চলে আসতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আপনার অর্গানজা মাসলিনের মধ্যে কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু আপনার সালোয়ার কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে সালোয়ার কাজ পাচ্ছেন এবং হচ্ছে স্লিভসটা কাজ পাচ্ছেন।
আচ্ছা।
তারপরে হচ্ছে আপনার কিন্তু এটার সাথে আপনার 4 পিস, এগুলো হচ্ছে 4 পিসের আইটেম, ইনার কিন্তু কাজ পাচ্ছেন, এগুলো ইনার আলাদাভাবে পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না। এই হচ্ছে দেখেন এটার ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না। এগুলা কালার থাকবে ভাই মাত্র 4টা কালার, মাত্র 4টা কালার।
চারটা কালার, হ্যাঁ।
এগুলা আমি যদি বলি ভাই, আমি আপনাদের অনেকে বলতে চাপা মারতেছি ভিডিওর মাধ্যমে, কিন্তু সেটা না। এগুলা প্রোডাক্ট যদি আপনারা যমুনা ফিউচার পার্ক যদি বসুন্ধরা যান, 5 থেকে 6 হাজার টাকা নিতে হবে আপনাদেরকে।
আচ্ছা,
আপনারা যদি আমাদের কাছে পাইকারিতে আসেন তাহলে হচ্ছে অর্ধেক দামে পাবেন। এটা যদি আপনারা না আসেন আমাদের শোরুমে তাহলে বুঝতে পারবেন না। যারা পাইকারি করতে যাচ্ছেন বাংলাদেশের 64টা জেলায় কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে পাইকারি করে।
আর খোলেন তো ভাই, এটা খোলেন, এটা খোলেন তো।
এটা আমি আরেকটা ডিজাইন খুলে দেখাই, দেখেন ভাই প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার।
আচ্ছা।
এটা হচ্ছে আমার আরেকটা কালার, দেখেন এটা হচ্ছে আরেকটা কালার। প্রোডাক্টটা খুলে দেখেন, কালারগুলো দেখেন, জোস কালেকশন ভাই।
ওরে ভাই জোস, দেখছেন?
এইরকম পার্টি ওয়্যার ড্রেসের 100 প্লাস ডিজাইন রয়েছে, 100 প্লাস ডিজাইন দিব আপনাদেরকে, 100% গ্যারান্টি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এর ছাড়া কিন্তু দেখেন এগুলো হচ্ছে বডি, কিন্তু কেউ দিতে পারবে না ভাই। এটা হচ্ছে ক্রাঞ্চি ফেব্রিক্সের বডি, এটা এই বডিটা আমি আপনাদের খুলে দেখাই। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস, পার্টি ওয়্যার ড্রেস।
আরে ভাই দেখছেন?
কিন্তু আমাদের অসম্ভব সুন্দর সুন্দর ড্রেসগুলো চলে আসতেছে। আপনারা এগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটাও কিন্তু আপনার সালোয়ার কাজ পেয়ে যাচ্ছেন, আড়াই গজের সালোয়ার, এগুলো ইনার কিন্তু আলাদাভাবে দেওয়া থাকবে। আপনারা আমাদের শোরুমের নামটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, ইসলামপুর হোলসেল বাজার। ইসলামপুর হোলসেল বাজারে সুন্দর সুন্দর ড্রেসগুলো পাবেন। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর।
মাশাআল্লাহ।
আমাদের এখানে অনলি 650 টাকা থেকে শুরু প্রোডাক্ট, 3000 টাকা পর্যন্ত প্রোডাক্ট পাবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে বুটিক্স, লোন, অনেকগুলো ড্রেস পাবেন। আমি আপনাদেরকে গরম যেহেতু বেশি, আপনাদেরকে লোনের কিছু কালেকশন দেখাবো। দেখেন এগুলো হচ্ছে বিজি লোন, 12 মাসের প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে।
লোন তাই না ভাই? 12 মাস চলে ভাই।
জমজম, ফাইন কটন, আগানুর, কি প্রোডাক্ট লাগবে আপনার সব প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুম পেয়ে যাবেন।
আচ্ছা।
5টা থেকে 6টা ডিজাইন দেখাই দিব, এটার মধ্যে কিন্তু 100 প্লাস ডিজাইন পাবেন। 100 প্লাস ডিজাইন নিত্য নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা ভাই। ওকে।
100 প্লাস ডিজাইন কিন্তু নিত্য নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা দেখেন, এটা ড্রেসটা দেখেন, ফুল ফ্রি সাইজের জামা থাকবে ভাই, ফুল ফ্রি সাইজের জামা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওরে ভাই দেখছেন?
এটা হচ্ছে দেখেন ট্যাক্স সহ দেওয়া থাকবে আপনার জমজম সুইজ লোন, জমজম সুইজ লোন পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে ফ্রি সাইজ জামা, 100% রং কোর্স গ্যারান্টি পাবেন, 100% রং কোর্স গ্যারান্টি পাবেন। আপনারা আমাদের কাছ থেকে পাইকারি জগতে প্রোডাক্টগুলো নেবেন, আপনারা আমাদের কাছ থেকে কখনো ঠকবেন না, এটা আশা করি আমরা। দেখেন এটা ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না, ফুল ওড়না কিন্তু 5 হাত নামার জন্য পেয়ে যাবেন। এই যে দেখেন ফুল ওড়না 5 হাত নামার জন্য আপনারা মেপে নেবেন, এই প্রোডাক্টগুলো মেপে নেবেন।
5 হাত নামার জন্য, হ্যাঁ?
কালার কিন্তু 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি প্রোডাক্ট পাবেন।
আচ্ছা।
কালার থাকবে অনলি 2টা কালার। এগুলোর মধ্যে আপনাদের সুবিধার্থে আমাদের অনেকের হচ্ছে আপনারা মা বোনরা আছেন, আপনারা এগুলো প্রোডাক্টগুলো আপনারা হাত থেকে মেপে নেবেন। এগুলো অনেক অনলাইন কাস্টমার রয়েছেন যারা হচ্ছে কালার কম লাগে, আপনার কোয়ান্টিটি বেশি লাগে, আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দেখেন এটা কালার আমি আপনাদেরকে আরেকটা খুলে দেখাবো।
প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে। এখানে হচ্ছে আপনার 6টা থেকে 7টা ডিজাইন দেখাবো। ভিডিওটা যে কারণে হচ্ছে আমাদের বেশি লং হয়ে যাবে, সে কারণে আপনাদেরকে কিছু কালেকশন খুলে দেখাই দিচ্ছি। দেখেন এটা হচ্ছে লোনের আরেকটা কালেকশন ভাই।
ওরে ভাই দেখছেন?
লোনের মধ্যে অনেক ডিজাইন পাবেন। আর এগুলো দেখেন, এগুলো নামে কিন্তু এখন পর্যন্ত আপনার মার্কেটে এগুলো প্রোডাক্ট পাবেন না, ঠিক আছে?
আচ্ছা,
এরকম পাকিস্তানি ড্রেসগুলো আমরা নিয়ে আসতেছি আপনাদের জন্য। এটার ওড়না থাকবে 5 হাত, প্রত্যেকটা ওড়নারই থাকবে 5 হাত নামাজি ওড়না।
5 হাত নামাজ না ভাই?
ড্রেস দিয়ে 5 হাত নামার জন্য পাবেন প্রত্যেকটা ড্রেস।
হুম হুম
এরকম অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস নিতে আপনারা চলে আসবেন কোথায়? ইসলামপুর হোলসেল বাজারে। এগুলো কালার থাকবে অনলি দুইটা করে কালার।
হুম
দেখেন এগুলো আছে আপনার অনলি দুইটা করে কালার।
আচ্ছা। হুম এই রে ভাই ড্রেস রে ভাই,
এইরকম যদি আমি আপনাদের সারাদিন যদি প্রোডাক্ট দেখাবো শেষ করতে পারবো না। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন ভাই, জোস কালেকশন ভাই।
মাশাআল্লাহ।
দেখেন এটা আপনাদেরকে ব্যাক সাইডটা আগে দেখাই।
হুম
ব্যাক সাইডটা দেখেন, এই হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে?
হুম দেখছেন?
ব্যাক সাইডটা কিন্তু একটা ড্রেসের কত সুন্দর একটা দেখেন।
হুম
এগুলো হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে দেখেন ফ্রন্ট সাইডটা দেখাবো। ফ্রন্ট সাইড একবারে কোয়ালিটি ফুল।
একবার কোয়ালিটিফুল।
যারা কোয়ালিটি নিয়ে ব্যবসা করবেন তারাই আসবেন আমাদের শোরুম ইসলামপুর হোলসেল বাজারে।
হুম
100, 200, 300, 400 টাকা দামের মধ্যে কোনো প্রোডাক্ট পাবেন না।
হুম
একটা গেঞ্জি কিনতে গেলে কিন্তু ভাই 500 টাকা লাগে।
আচ্ছা।
এই হচ্ছে ওড়নাটা দেখেন, ডিজিটাল প্রিন্টের ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম
ড্রেসগুলো সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন।
আচ্ছা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এইরকম অনেক ডিজাইন রয়েছে। যারা সুতি জামা ওড়না যদি চাচ্ছেন এগুলো প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা অসাধারণ ড্রেস কিন্তু আমাদের চলে আসতেছে।
আচ্ছা,
আর এগুলো কাপড় না ধরলে হাতে নাতে বুঝতে পারবেন না। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন অসাধারণ কালেকশন, কালার দেখেন, ডিজাইনটা দেখেন।
ওরে ভাই দেখছেন কালেকশন দেখেন। হুম হুম
এগুলো যদি আপনারা ভিডিওতে কেমন দেখতেছেন আমি বুঝতে পারতেছি না। আপনারা আমাদের শোরুমে যদি আসেন এখানে সুন্দরভাবে কিন্তু বসে আপনারা যদি দেখতে পারবেন কি রকম প্রোডাক্টগুলো আমরা যত্ন সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা।
এছাড়া কিন্তু আমাদের এখানে শাড়ি লেহেঙ্গার কালেকশন পাবেন, শাড়ি লেহেঙ্গার ইউজ ডিজাইনগুলো পেয়ে যাবেন।
হুম হুম
এই হচ্ছে দেখেন এখানে হচ্ছে আমাদের শাড়ি লেহেঙ্গার ইউজ ডিজাইনগুলো পেয়ে যাবেন।
হুম।
আপনার প্রতিনিয়ত আমাদের হচ্ছে 5টা থেকে 10টা ডিজাইন নিত্য নতুন কালেকশনগুলো পাবেন প্রতিনিয়ত। এরকম বান্ডেল বাই বান্ডেল কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নেমে আসতেছে আপনাদের জন্য। আনসিজন সিজন বলে কোনো কথা নাই, আমাদের শোরুমে কিন্তু প্রতিনিয়ত কাস্টমারদের জন্য আমাদের নিত্য নতুন কালেকশনগুলো চলে আসতেছে। তো আমি আবারও আমাদের সব লোকেশনটা বলে দিব, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের ইসলামপুর হোলসেল বাজার শোরুম। আর ইসলামপুর হোলসেল বাজার আসলে কিন্তু প্রত্যেকটার দেখবেন আপনি এরকম গেঞ্জি পরে থাকবে। আপনারা চলে আসবেন আমাদের শোরুম। যদি আপনারা চিনতে না পারেন অবশ্যই স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।